নমস্কার বন্ধুরা, Kangaler Thakur ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে গুরু পূর্ণিমা বলা হয়। এছাড়াও এটি আষাঢ় পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা এবং বেদ ব্যাস জয়ন্তী হিসেবেও পালিত হয়। এই তিথিতে ব্রহ্মসূত্র, মহাভারত, শ্রীমদ্ ভগবত এবং আঠেরো পুরাণের রচয়িতা বেদব্যাস জন্মগ্রহণ করেন। এই তিথিতে গুরুর পুজো করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। গুরু পূর্ণিমার দিনে পবিত্র নদীতে স্নান এবং দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো গুরু পূর্ণিমা কবে, তিথি কখন শুরু এবং কখন শেষ, গুরু পূর্ণিমার শুভ মুহূর্ত কখন, গুরু পূর্ণিমার পুজো পদ্ধতি কী রয়েছে, গুরু পূর্ণিমার মাহাত্ম্য কী রয়েছে, গুরু পূর্ণিমার দিন কোন কোন টোটকাগুলি আপনারা করবেন, গুরু পূর্ণিমার দিনে কোন কোন জিনিস দান করবেন, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। পঞ্জিকা অনুযায়ী আষাঢ় মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে দশই জুলাই দু হাজার পঁচিশ বাংলা পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার রাত একটা বেজে সাঁইত্রিশ মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে এগারোই জুলাই দু হাজার পঁচিশ বাংলা ছাব্বিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ শুক্রবার রাত দুটো বেজে সাত মিনিটে। উদয়া তিথি অনুযায়ী দশই জুলাই বাংলা পঁচিশে আষাঢ় বৃহস্পতিবার গুরু পূর্ণিমা পালিত হবে। গুরু পূর্ণিমার শুভ মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর চারটে বেজে দশ মিনিট থেকে চারটে বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট থেকে বারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকবে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে তিনটে বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত থাকবে সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট থেকে সাতটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। গুরু পূর্ণিমার পুজো পদ্ধতি। গুরু পূর্ণিমার দিনে ঘর পরিষ্কার করার পর স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করবেন।
একটি পরিষ্কার স্থান বা উপাসনালয়ে একটি সাদা কাপড় বিছিয়ে একটি ব্যাসপীঠ তৈরি করবেন এবং বেদব্যাসের একটি মূর্তি বা ছবি স্থাপন করবেন। এরপর চন্দন, ফুল, ফল এবং প্রসাদ নিবেদন করবেন। এই দিনে বেদব্যাসের সঙ্গে শুক্রদেব এবং শঙ্করাচার্যের মতো গুরুদেরও আহ্বান করা উচিত। এই দিনে শুধু গুরুকেই নয়, পরিবারের বড়দের যেমন বাবা মা, ভাই বোনকে গুরু হিসেবে বিবেচনা করে তাদের আশীর্বাদ নিতে হবে। গুরু পূর্ণিমার মাহাত্ম্য, এই শুভ দিনে গুরুদের আরাধনা করা উচিত। বৈদিক পঞ্জিকা অনুযায়ী এর পরের দিন থেকেই শুরু হয় শ্রাবণ মাস। প্রচলিত বিশ্বাস অনুযায়ী আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। বেদ পুরাণের রচয়িতা ছিলেন তিনি, তাই এই তিথিটি গুরু পূর্ণিমা নামে প্রচলিত। এদিন লক্ষ্মী এবং নারায়ণের পূজার্চনা করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। জীবনে গুরুর মাহাত্ম্য ব্যাখ্যা করার জন্যই গুরু পূর্ণিমা পালিত হয়। এই তিথিতে নিজের গুরুকে উপহার দেওয়ার প্রথাও প্রচলিত রয়েছে। গুরু পূর্ণিমার টোটকা, এদিন এমন কিছু টোটকা আছে যেগুলি মেনে চললে আপনাদের অনেক উপকার হবে, অনেক দোষ থেকে মুক্তি পাবেন। বৃহস্পতির সঙ্গে গুরুর সম্পর্ক রয়েছে, তাই এই দিনে হলুদ পোশাক পরে পুজো করলে ভাগ্যে উন্নতি হয়, কাজে সাফল্য লাভ করা যায়। বুদ্ধি বৃদ্ধির জন্য গুরু পূর্ণিমায় স্নানের পর নাভি এবং মস্তকে জাফরানের তিলক লাগাবেন। এছাড়াও খাবারে জাফরান মিশিয়ে খাবেন। গুরু পূর্ণিমায় অশ্বত্থ গাছে জল নিবেদন করে সাতবার পরিক্রমা করলে গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই তিথিতে স্নানের পর নাগরমোথা নামক বনস্পতি প্রয়োগ করলে ব্যক্তির শারীরিক এবং মানসিক সমস্যা সমাপ্ত হয়। গুরু পূর্ণিমায় বৃহস্পতির পুজো এবং গুরুকে প্রণাম করলে জীবনে উন্নতি এবং আনন্দ বৃদ্ধি পায়। গুরু পূর্ণিমার পুজোয় হলুদ ফুল এবং প্রসাদ নিবেদন করবেন। এর ফলে লক্ষ্মীনারায়ণের অশেষ কৃপা পাবেন। কাজে বাধা যদি তৈরি হয় তাহলে বিষ্ণু মন্দিরে কলা গাছ রোপণ করবেন, এর ফলে সেই বাধা থেকে মুক্তি পাবেন। গুরু পূর্ণিমায় মন্দিরে গোটা মুগ ডাল নিবেদন করবেন, পাশাপাশি বারো বছরের ছোট মেয়েদের দক্ষিণা দেবেন। এর ফলে উন্নতির পথ প্রশস্ত হবে।
বাড়িতে অর্থ সঞ্চিত না থাকলে রূপোর বাসন মাটিতে পুঁতে রাখবেন, এর ফলে পরিবারে লক্ষ্মীর বাস হবে। কেউ যদি নিজের কর্মজীবনে অগ্রগতি করতে চায় তাহলে গুরু পূর্ণিমায় হলুদ পোশাক, হলুদ মুসুর ডাল, জাফরান, ঘি, পিতল, হলুদ মিষ্টি ইত্যাদি দান করতে পারেন। বিশ্বাস করা হয় যে গুরু পূর্ণিমায় লক্ষ্মীনারায়ণের পুজো বিশেষ ফলদায়ক। এই দিনে লক্ষ্মীনারায়ণ মন্দিরে গিয়ে নারকেল উৎসর্গ করা উচিত। বিশ্বাস করা হয় যে গুরু পূর্ণিমায় এটি করলে অসমাপ্ত কাজ সম্পন্ন হয়। গুরু পূর্ণিমায় স্নান এবং দানের বিশেষ গুরুত্ব রয়েছে। তাই এই দিনে কোনো দরিদ্র ব্যক্তি বা ব্রাহ্মণকে হলুদ মুসুর ডাল, হলুদ কাপড় বা এই রঙের মিষ্টি দান করবেন। এটি করলে জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন পাবেন। এই কাজগুলি যদি আপনারা করেন তাহলে অবশ্যই কর্মে উন্নতি এবং সংসারে সুখ এবং শান্তি বিরাজ করবে। আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার করে দেবেন।